কোনো নেতার জন্য কোরআন হাদিসে দোয়া শিখাই দেওয়া হয়নি। কোনো এমপি, মন্ত্রী, সচিব, প্রধানমন্ত্রীর জন্য কোরআন হাদিসে ফিক্সড নির্দিষ্ট দোয়া নাই। এরকম দোয়া কেউ শিখাই দেয়ও নি। কোনো পীর সাহেবের জন্য, কোনো ওস্তাদের জন্য নির্দিষ্ট কোরআন হাদিসে দোয়া শিখাই দেয়নি। কিন্তু আল্লাহ তাআলা মাতা পিতার জন্য কি দোয়া করবে, সন্তানকে তা শিখাই দিয়েছেন। দোয়াটাও আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন, উল্লেখ করে দিয়েছেন যে, হে সন্তানেরা, মাতা পিতার জন্য আমি যেভাবে কোরআনে দোয়া উল্লেখ করেছি, সেইভাবেই মুনাজাতে তোমরা দোয়া করো। সুবহানাল্লাহ। رب ارحمهما كما ربياني صغيرا. خدمت مادر پدر کن صبح و شام، تا که باشی در دو عالم نیک نام. خدمت مادر پدر کن اختیار، تا که باشی در دو عالم بختیار. دم مزن هرگز خلاف مادران، تا که مانی دور از شر زمان. ওরে তরুণ যুবক, ও সন্তানেরা, মাতা পিতার যদি খেদমত করো, মাতা পিতার যদি দোয়া নাও, মাতা পিতার সেবা করো, তাহলে ইহকালেও আল্লাহ তাআলা তোমাকে সম্মানিত করবে, পরকালেও সম্মানিত করবে। ওরে সন্তান, দুনিয়াতে যদি তোমার সম্মানিত হতে মন চায়, এভাবে গাড়ি বাড়ির মালিক হতে মন চায়, দুনিয়াতে যদি মানুষের সম্মান পেতে মন চায়, ইজ্জত পেতে মন চায়, ধন সম্পদ রিজিক যদি পেতে চাও, তাহলে মাতা পিতার খেদমত করো। মা বাপের খেদমতের মধ্যে তোমার সম্মান, তোমার রিজিক, তোমার হায়াতের রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। خدمت مادر پدر کن صبح و شام، تا که باشی در دو عالم نیک نام. সকাল সন্ধ্যা সর্বদা মাতা পিতার খেদমত করো, মাতা পিতার সেবা করো। হাদিস শরীফে আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন সন্তান যদি মাতা পিতার চেহারার দিকে একবার নেক নজরে, সুন্দর নজরে, সেবার নজরে, মায়া দয়ার নজরে তাকায়, আল্লাহ তাআলা ওই সন্তানের অ্যাকাউন্টে, ওই সন্তানের আমলনামায় কবুল হজের, কবুল উমরার সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সন্তান যদি দিনে 100 বার মাতা পিতার নজরে তাকায়, আল্লাহ তাআলা কি ওই সন্তানের আমলনামায় 100 হজের সওয়াব দান করবেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে আমার সাহাবী, আল্লাহকে কি মনে করেছ? আল্লাহকে তোমরা কি ভেবেছ? কোন সন্তান যদি মাতা পিতার চেহারার দিকে দয়া মায়ার নজরে ডেইলি 24 ঘন্টার মধ্যে 100 বারও তাকায়, আল্লাহ তাআলা ওই সন্তানের অ্যাকাউন্টে, ওই সন্তানের আমলনামায় 100 কবুল হজের সওয়াব দান করবেন। আওয়াজ দেন সুবহানাল্লাহ।